আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ভালো আছো? লেখাপড়া কেমন হচ্ছে এখানে? ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো লেখাপড়া হয়। আচ্ছা, কে কে কি হতে চাও বড় হয়ে বলো? তুমি কি হতে চাও বড় হয়ে?
আর্মি।
আর্মি। আর তুমি?
র্যাব।
র্যাব হতে চাও। তুমি কি হতে চাও?
আমি হুজুর হতে চাই।
হুজুর হতে চাও?
হুম।
হুজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি ডাক্তার হতে চাও।
ডাক্তার।
আর তুমি?
সেনাবাহিনী।
হ্যাঁ, সেনাবাহিনী, মাশাআল্লাহ।
সেনাবাহিনী। ডাক্তার।
ডাক্তার। তুমি?
ডাক্তার।
আচ্ছা, তুমি ডাক্তার।
ডাক্তার।
সবাই ডাক্তার হইতে চাও, মাশাআল্লাহ। তাহলে তো সামনে আমাদের মানুষ যারা বেশিরভাগ যারা অসহায় মানুষ আছে তাদের চিকিৎসা করবে নাকি? হ্যাঁ, ফ্রিতে চিকিৎসা করবে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ছোট বাচ্চা তো অনেক ওইভাবে কথা বলতে পারে না। হ্যাঁ, কেমন হচ্ছে লেখাপড়া?
লেখাপড়া মাশাআল্লাহ ভালো হচ্ছে, দোয়া করবেন সবাই যাতে ভালো কিছু করতে পারে।
হ্যাঁ,
ছোট বাচ্চারা বোঝেনি তো নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হয়।
মানে ওদেরকে ভালোবাসা দিয়েই লেখাপড়া করাতে হবে।
অবশ্যই ভালোবাসা ছাড়া আসলে লেখাপড়া সম্ভব না, ঠিক আছে? সবসময় চেষ্টা করতে হবে তাদের বোঝার চেষ্টা করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, তোমরা সবাই ভালো আছো? লেখাপড়া কেমন হচ্ছে? আর মা বাবাকে ভালোবাসবে? কে কে মা বাবাকে ভালোবাসো হাত তোলো তো দেখি দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ। মনে রাখবে যে মা বাবাকে যে ভালোবাসবে সে পৃথিবীর সব কিছু জয় করতে পারবে, এটা মনে রাখবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? লেখাপড়া কেমন হচ্ছে? ভালো হচ্ছে? আচ্ছা, মা বাবাকে ভালোবাসো তো? হ্যাঁ, মা বাবাকে সবসময় ভালোবাসবে। আর হচ্ছে মন দিয়ে লেখাপড়া করবে। লেখাপড়া করলে সামনে অনেক কিছু হতে পারবে, অনেক বড় হতে পারবে। আর সবসময় মানুষকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে, যারোর প্রতি হিংসা করবে না। চেষ্টা করবে যে আমি নিজে কার কি আছে না আছে ওইদিকে দেখবে না, চেষ্টা করবে যে আমি নিজে কিভাবে বড় হব, আমি নিজে কিভাবে প্রতিষ্ঠিত হব, নিজে কিভাবে উপরে উঠবো, এইরকম চিন্তা ভাবনা থাকবে সবসময়, নাকি? ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসো আসো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ভালো আছো? আমি আমি একটা কথা বলি, তোমরা ছোট মানুষ, তারপরেও আমি একটা কথা বলি, কয়েকটা কথা বলি। সে হচ্ছে, প্রথমত মা বাবাকে ভালোবাসবে। মা বাবাকে ভালোবাসো তো? হ্যাঁ, আম্মু এবং আব্বুকে অনেক ভালোবাসবে। আম্মু এবং আব্বুর ভালোবাসা দিয়েই এই পৃথিবী জয় করতে পারবে। আর সবসময় সৎ থাকবে এবং বন্ধু একটা বিপদে পড়েছে সহযোগিতা করবে।
এ কথা বুঝতে পারছো? মনে করো যে ও একটু সমস্যায় পড়েছে, কষ্টে আছে, কানতেছে, কেন কানতেছে, আরো সবাই মিলে ওর পাশে দাঁড়াবে যে কেন কাঁদছো, কাঁদতেছো তুমি, আমরা তো আছি তোমার পাশে, ঠিক আছে? মনের মনের মধ্যে কোনো হিংসা রাখবে না, সৎ থাকবে, হিংসা রাখবে না, এবং সবাইকে ভালোবাসবে, মা বাবা, প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে ভালোবাসবে, সবসময় ভালো থাকবে। ওকে, ভালো থেকো। আর মন দিয়ে লেখাপড়া করবে কিন্তু, হ্যাঁ? আর মোবাইল, এই যে মোবাইল সবসময় কিন্তু এত মোবাইল দেখবে না, এত মোবাইল দেখবে না। ভালো থেকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম, ভালো থেকো।